করতে পারে না। শিক্ষক শিক্ষাদানের জন্য, জানোয়ারের মতন ব্যবহার করার জন্য নয়, জানোয়ারের মতন পিটানোর জন্য নয়, জানোয়ারের মতন মারার জন্য নয়। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নমস্কার, সত শ্রী আকাল। আমি সর্বপ্রথম একটা বিগ ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। বদরপুর পেরাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের এক নবম ছাত্র নবম শ্রেণীর ছাত্র দুজনকে মানে বেধড়ক মায়ের মেরেছে দুজন শিক্ষক মিলে। দুইজন শিক্ষক মিলে এমনভাবে হেনস্থা করেছে এবং এমনভাবে আঘাত করেছে মেরে, সেটা আমি আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি এবং দেখবেন যে কোনো শিক্ষক এভাবে ছাত্রর সঙ্গে আচরণ কি করতে পারে, সেই প্রশাসনের কাছে সেই প্রশ্ন এবং আমার দর্শকবৃন্দ এবং আমার প্রিয় ভিউয়ার্স এবং আমার স্কুল প্রতিপক্ষের কাছে সেই প্রশ্নটা হচ্ছে, একজন শিক্ষক শিক্ষাদান করে, একজন শিক্ষক শিক্ষাদান করে জানোয়ারের মতন প্রতারণা করতে পারে না। শিক্ষক শিক্ষাদানের জন্য, জানোয়ারের মতন ব্যবহার করার জন্য নয়, জানোয়ারের মতন পিটানোর জন্য নয়, জানোয়ারের মতন মারার জন্য নয়। সো কিভাবে মারে মারছে, কি কারণ ছিল সেই মারার, সেটা আমি বিস্তারিত বলবো। কমরুল আলম এবং নবেন্দু শীলের বিরুদ্ধে এই ঘটনাটা হচ্ছে। কমরুল আলম এবং নবেন্দু শীল দুইজন শিক্ষক, এই দুজন শিক্ষক মিলে দুইজন পড়ুয়ার ছাত্র থেকে এমন বেধড়ক মার মারছে, মানে ওদের অবস্থা সংকটজনক অবস্থা, এদের গায়ে কি আঘাত আপনারা দেখে নিন। এই শিক্ষকের ইয়েটাও লাগিয়েছি এবং এই ছাত্র দুজনের শরীরের আঘাতগুলোও আমি লাগিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এভাবে আঘাত করেছে সেটা মানুষ করতে পারে না, সেটা মানুষ করতে না, একটা জানোয়ারের কাজ হবে, একটা জানোয়ার। এই দুজন হচ্ছেন শিক্ষক, আমি বলবোই না শিক্ষক, এদেরকে বলা আমার মানে আমার মুখ দিয়ে শিক্ষক শব্দটা আসছে না, কারণ হচ্ছে একজন শিক্ষক এভাবে ছাত্রকে মারতে পারে না, কারণ শিক্ষক হচ্ছে শিক্ষাদানের জন্য, মারার জন্য নয়। হয়তো ছাত্র একটা কিছু ভুল করেছে, গলতি করেছে, ঠিক আছে, ওদেরকে মুখে বুঝিয়ে দিতে পারেন বা অন্য কিছু করতে পারেন, বাট এভাবে মারাটা হয় নাই, একদম গুরু অন্যায় হয়েছে। আমি প্রশাসনের কাছে একটা ওদের অতি সত্য কড়া আমি শাস্তি চাচ্ছি এবং আমার দর্শক মন্ডল এবং শিক্ষক পরিচালক মানে এই স্কুল পরিচালক যারা আছেন তাদেরকে বলছি স্কুল থেকে বরখাস্ত করে যাতে কোনো স্কুলে এরা পড়াতে না পারে বা কোনো স্কুলে এরা চান্স না পায়, সেই জন্য ব্যবস্থা করানোর জন্য আমি বলছি প্রশাসনের কাছে, ডিসি মহোদয়ের কাছে, বদরপুরের প্রশাসন এবং বদরপুরের ওসি মহোদয়ের কাছে, সবার কাছে এই প্রশ্নটা করছি, প্লিজ দয়া করে ওদেরকে একটু শাস্তি দেবেন, কারণ ওরা ছাত্র। মেহবুব আলম বড়বইয়া এবং ইব্রাহিম আলম বড়বইয়া, মেহবুব সরি মেহবুব আলম মজুমদার, উনি হচ্ছেন আমাদের স্থানীয় বেরেঙ্গাতে বাড়ি, বেরেঙ্গা বাদ্রিঘাট ব্রিজের কিনারে ওখানে তার বাড়ি। মেহবুব আলম মজুমদার আমার স্থানীয় আমার বেরেঙ্গাতে উনার বাড়ি এবং ইব্রাহিম আলম বড়বইয়ার বাড়ি কোথায় সেটা আমি বলতে পারবো না, কারণ জানি না। তো মেহবুব আলম বড়বইয়া আমাদের লোকাল একজন ছাত্র, আমাদের শিলচর কাছাড় ডিস্ট্রিক্টের বেরেঙ্গা বাদ্রিঘাটের ছাত্র। সেই পড়ুয়ারা বদরপুরে থেকে পড়াশোনা করে বদরপুর পেরাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে গিয়ে ওখানে মা বাবা, ওর মা বাবা স্কুলে অ্যাডমিশন করেছিল ভালো শিক্ষা দানের জন্য, কিন্তু শিক্ষা কি পেয়েছে? শিক্ষার বদলে অনেক বেধড়ক মায়ের পেয়েছে। বেধড়ক মায়ের কার কাছ থেকে পেয়েছে? কমরুল আলম এবং নবেন্দু শীলের কাছ থেকে। তো এভাবে জানোয়ারের মতো হত্যা করার ইয়েটা ছিল। ওই আমি বলবো যে এর আর উদ্দেশ্যটা ছিল এই দুজন ছাত্রকে হত্যা করার জন্য। কিসের জন্য করেছিল? কিসের জন্য বলেছিল যে সামনে এক্সাম এসে যাচ্ছে, ওদের কোর্স পুরা হয় নাই, তার কারণে সেই কোয়েকশনটা ওই দুজন ছাত্র স্কুল কর্তৃপক্ষের কাছে কোয়েকশন করেছিল যে ওদের কোর্স পুরা হয় নাই বলে। ওদের কোর্স পুরা হয় নাই, একজন ছাত্র সেই প্রশ্নটা করতে পারে, নবম শ্রেণীর ছাত্র প্রায় অ্যাডাল্ট হয়ে গিয়েছে, নবম শ্রেণীর ছাত্র সেই কোয়েকশন করতে পারে, স্কুলকে শিক্ষকের কাছে প্রশ্ন করতে পারে আমাদের সামনে এক্সাম এসে গেছে, আমরা কি পরীক্ষা দেব এবং কি এক্সামে বসে দেবো, সেই কোর্সগুলো এখনো হয় নাই কেন, সেই প্রশ্ন ছাত্র করার অধিকার আছে। সেই প্রশ্ন করার জন্য তাদের উপর প্রাণগতি হামলা এবং প্রাণগতি ইয়ে হয়েছে। তো কিসের জন্য হয়েছে সেটা আমি বলতে চাচ্ছি, প্রশাসনকে বলতে চাচ্ছি এবং স্কুল কর্তৃপক্ষকে বলতে চাচ্ছি যে কঠোরতম শাস্তি চাই এই দুইজন শিক্ষকের, কমরুল আলম কমরুল আলম এবং নবেন্দু শীলের বিরুদ্ধে কড়া শাস্তি চাচ্ছি, প্রশাসনের কাছে চাচ্ছি এবং আমার জনগণের কাছে চাচ্ছি, স্কুল কর্তৃপক্ষের কাছে চাচ্ছি। এরকম এরকম ব্যবহার কোনো জানোয়ারের সাথে করে না, একজন শিক্ষক হয়ে ছাত্রের সাথে এভাবে কিভাবে করলো সেটা আমি আমার মাথা দিচ্ছে না। এরা শিক্ষক কি কি বলবো সে কথা আমি বলতে পারছি না, কারণটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সেই কথা বলা অপরাধী হয়ে যাবে, তার কারণে বলতে পারছি না। আমি সবার কাছে একটাই অনুরোধ করছি যাতে ওদের কড়া শাস্তি হোক। এই মেহবুব আলম মজুমদার হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, আমার আমার বাড়ি হচ্ছে বেরেঙ্গা, বেরেঙ্গা বাদ্রিঘাটে ওনার বাড়ি। ওর মা বাবা দিয়েছিল স্কুল শিক্ষাদানের জন্য, কি তার বদলে মায়ের খেয়ে এসেছে। সো এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সেই আওয়াজটা তুলবেন। Thank you.